গতকাল বহুল প্রতীক্ষিত মুভি মায়া দ্য লাভ দেখে আসলাম এবং আমি আসলে বের হবার পর আমার মনে হচ্ছিল আমি হলে আবারও ঢুকি, মুভিটা আমি আবারও একটু দেখি। সাধারণত দেখা যায় যে অন্যান্য মুভিতে আমি যেটা দেখেছি যে একটা সিকোয়েন্সের সাথে আর একটা সিকোয়েন্স মেলে না। এই মুভিগুলো মানে এরকম কেন ইদানিং হচ্ছে আমি জানি না। আগে কিন্তু এরকম হইতো না। আগে যদি সস্তা কোনো মুভিও হইতো, একটা কাহিনীর সাথে আরেকটা কাহিনী মিল থাকতো, কিন্তু এখনকার দিনে আমি দেখতেছি হুট করে একটা সিনের পরে আরেকটা সিন ঢুকে যায়। তো অনেক দিন পর আমার কাছে মনে হলো যে আমি খুব মানে ওয়েল মেকিং একটা মুভি দেখলাম, যেটা হচ্ছে মানে কোন সিনের পর কোন সিনটা আসবে। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, আমি কিছু কথা বলতে চাচ্ছি না, তাও একটু বলি যে ওখানে একটা অ্যাক্সিডেন্টের দৃশ্য ছিল। অ্যাক্সিডেন্টের দৃশ্যে ওখানে জিয়াউল রোশনের ব্যাগ পাওয়া যায়, যাতে করে হচ্ছে জিয়াউল রোশনের ফ্যামিলি মানে বুঝতে পারে যে হ্যাঁ জিয়াউল রোশন অ্যাক্সিডেন্ট করেছে। এখন আসলে কি অ্যাক্সিডেন্ট করছে কি করে নাই সেটা দেখতে হলে তো মুভিটা দেখতে হবে, কিন্তু এই যে ব্যাগটা যে বাসের ভিতরে রাখছে এবং এইটার জন্য যে একটা মানে গোছালো একটা মানে কাহিনী দরকার ছিল, মানে এটাও যে একটা মানে এমন না যে আলসেমি করে একটা হাস্যকর সিন ঢুকাই দিলাম, যেটা হয়। যেমন আমি রিসেন্টলি যদি রাজকুমার মুভির কথাও বলি, হুট করে হিরো মানে ভিলেনটা চলে আসছে আমেরিকা থেকে বাংলাদেশে এবং সে এসেই মানে শাকিব খানকে অ্যাটাক করলো। তো এখানে প্রশ্ন আসতেই পারে যে কি ব্যাপার, কোত্থেকে এলো? এমনকি আমরা প্রিয়তমাতেও দেখেছি এরকম অনেক অগোছালো সিন, যেটা নিয়ে কিন্তু কমপ্লেন করার মতো অনেক জায়গা আছে। এই মায়া মুভিটা নিয়ে কোনো কমপ্লেনের কোনো জায়গাই পাবেন না, কোনো ত্রুটি বিচ্যুতি কিচ্ছুই পাবেন না। এখানে চিকন আলী নামে একজন ইয়া ছিল, কৌতুক অভিনেতা ছিল, তিনিও খুবই ভালো করেছে। এবং সবচেয়ে ভালো যদি আমি বলি, আমি যেহেতু বুবলির ভক্ত, আমি বুবলির কথা মনে হয় ফর the first time আমি বলবো না, সবচেয়ে বেশি নজর কেড়েছে হচ্ছে জিয়াউল রোশন। এই ছেলেটার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। এখন আমার আফসোস হচ্ছে যে কেন তিনি এত আগে বিয়ে করে ফেললেন, কারণ আসলে মিডিয়া জগতে কিন্তু বিয়েটা আসলে এত দ্রুত কেন করে ফেললেন এটাই আর কি। উনি মানে এত সুন্দর দেখতে লাগতেছিল, এত সুন্দর বডি ফিটনেস, কণ্ঠ, হাসি, নাচ, এবং এই যে আমরা দিল দিওয়ানা বলি, এই আরেকটা ভালো দিক দেখেন, হুট করে কিন্তু ইদানিং একটা মুভির ভিতরে দেখবেন যে টেন্ডেন্সিটা, হুট করে গান ঢুকায় দেয়, মানে কথা নাই বার্তা নাই, হুট করে গান ঢুকায় দেয়। এমনকি আমি যদি পাসওয়ার্ড মুভির কথাটাও বলি, সেখানেও দেখবেন গানগুলো ঢুকায় দিছে যে হুট করে, কথা নাই বার্তা নাই, গান ঢুকায় দেয়। এইখানে গানগুলো যে ঢুকছে, কোন সিচুয়েশনে কোন গানটা ঢোকা দরকার, এবং এই যে পরিচালকের মুন্সিয়ানা, ভাই এটা দেখার জন্য হলেও হলে যেতে হবে।
আমি রিসেন্ট টাইম হচ্ছে অনেকগুলো বাণিজ্যিক ধারার চলচ্চিত্র দেখার সুযোগ আমার হলে গিয়েই হয়েছে। আমার কাছে মনে হয়েছে পারফেক্ট একদম মেকিং, যদি আমি বলি যেরকম মুভি হচ্ছে আমরা সাধারণ দর্শক দেখতে পছন্দ করি, সেরকম একটা মুভি হচ্ছে মায়া দ্য লাভ। আমি নিজে জানি না এই মুভিটা কেন মানে এত বেশি কম হল পেল। আস্তে আস্তে হয়তো হলের সংখ্যা বাড়বে। এই মুভিটার প্রমোশন কেন এত কম হলো, মানে এর থেকে সুন্দর মুভি আসলে আর কি হতে পারে। এবং লাস্টের দিকে এত বেশি মানে ইয়া রেখে দিয়েছে, কিউরিসিটি রেখে দিয়েছে যে মায়া টু আপনাকে দেখতেই হবে। এবং দেখবেন সবাই কিন্তু হল থেকে বের হয়ে একটা কথাই বলতেছিল যে মায়া টু কবে আসবে, মায়া টু কবে আসবে। কারণ লাস্টের সিকোয়েন্সটাই ছিল এরকম যে বুবলি আসলে কার হয়, মিলনের হয় নাকি সাইমনের হয় নাকি হচ্ছে আপনার রোশনের হয়, এই জিনিসটা কিন্তু ক্লিয়ার হয় না এই মুভিতে। কারণ এখন এই এই জিনিসটা ক্লিয়ার হওয়ার জন্য তারপর হচ্ছে মায়া টু দেখতে হবে, যে কারণে অনেকে আগ্রহী মায়া টু দেখার জন্য। সবচেয়ে মানে অবাক করার বিষয় হচ্ছে আমরা যেটা ট্রেলারে দেখেছি যে জিয়াউল রোশন পাগল হয়ে গেছে, আরও অনেক অনেক বিষয় দেখেছি যে বুবলি আপু ট্রেনে ঝাঁপ দিতে গেছে হ্যান ত্যান, তখন মনে হয় যে না আচ্ছা আমরা তো একটা অঙ্ক মিলাই ফেলছি। অনেকদিন পরে এমন একটা মুভি দেখলাম যেটা ট্রেলারের সাথে মুভির এক পার্সেন্টও মিল নাই। মানে আমি মনে ধরে নিয়েছিলাম যে আচ্ছা জিয়াউল রোশন তো পাগলই হয়ে যায় প্রেমে প্রতারিত হয়ে, কিন্তু ভাই কাহিনী পুরা উল্টা। মানে কিভাবে সম্ভব এই জিনিসটা, কিভাবে পরিচালক করলেন এবং এত সুন্দর একটা ট্রেলার করলেন যেখান থেকে আসলে আমরা ভাবছি এক, কিন্তু হলে গিয়ে আমরা দেখলাম যে টোটালি উল্টা, বা আসলে এরকম তো কোনো বিষয়ই না। তো আমি এগুলো কাহিনী বলবো না, আপনারা হলে গিয়ে মুভিটা দেখবেন। আর বুবলি আপুকে এত সিম্পল লাগতেছিল, মানে এমন না যে উনি খুব গর্জিয়াস ড্রেস পরছিল, অনেক ভারী মেকআপ করছিল, কিন্তু বুবলি আপু তো এমনি অনেক সুন্দর। ওনার এই সুন্দর চেহারাটা যখন বড় স্ক্রিনে দেখতেছিলাম, মানে কি সুন্দর, একদম ফুলের মতো মনে হচ্ছিল। এবং ড্রেসগুলো এত শালীন রেখেছে, মানে বাংলাদেশের মানুষ আসলে ঠিক আছে ওই একটু ঝাঁকানাকা টাইপের ওয়েস্টার্ন ড্রেসও তো আমরা পছন্দ করি। এই মুভিটা হচ্ছে কি সামাজিক মুভি বলতে একসময় একটা প্রচলন ছিল যেটা মাঝখান দিয়ে হারিয়েই গিয়েছে। এই মুভিগুলো আসলে সেই ধারাকে আবারও নিয়ে আসছে। যেমন আমরা যদি বলি রাজকুমার খুবই সামাজিক মুভি, প্রিয়তমা সামাজিক মুভি, এই যে ধারণাগুলো একসময় চলে গিয়েছে এটা আস্তে আস্তে আবার কামব্যাক করতে শুরু করেছে। তো মায়া দ্য লাভ হচ্ছে আমার একটা মুভি যেটা আপনি সবাইকে নিয়ে এনজয় করতে পারবেন, সেরকম একটা মুভি। এখানে অনেকগুলো শুরুর দিকে অনেক জোকিং পার্ট ছিল যেগুলো হচ্ছে খুবই হাস্যকর ছিল, খুবই হাস্যকর ছিল। আর সবচেয়ে বড় টুইস্ট আমি বলে দেই যে এই মুভিতে কিন্তু নায়ক তিনজন না, নায়ক দেখাইছে তিনজন, কিন্তু এই তিনজনের ভিতরে কিন্তু একজন ভিলেন। ওই যে বললাম ট্রেলার দেখে আপনারা কিছুই অনুমান করতে পারবেন না যতক্ষণ আপনারা হলে না যাবেন। এই মুভিতে কিন্তু একজন হচ্ছে ভিলেন। এখন আপনাদেরকে বলতে হবে সে ভিলেনটা আসলে কে। আপনারা কি ট্রেলার দেখে বুঝতে পারছেন? ট্রেলার দেখে তো বুঝতে পারেননি। হলে যান, বুবলিকে ভালোবাসেন, বাংলা সিনেমাকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই হলে গিয়ে মুভিটা দেখেন। পরিচালক অনেক কষ্ট করে মুভিটা বানিয়েছে, বেশ টাকা খরচ করেছে, মুভিটার কোনো ফাঁক ফোকর ছিল না। লোকেশন বলেন, ড্রেস বলেন, গান বলেন, মানে সব দিক থেকে এটা দুর্দান্ত একটা মুভি ছিল। তো আমার মনে হয় এরকম পরিচালক, অভিনেতা, অভিনেত্রীদেরকে যদি আমরা সাপোর্ট না করি তাহলে আমাদের বাংলা সিনেমা কিভাবে আগাবে, ইন্ডাস্ট্রি কিভাবে আগাবে? আমি যে যখন গিয়েছি তখন প্রায় sixty percent hall fill up ছিল, যেহেতু ওটা জুম্মার টাইম। আমি তিনটা শো দেখেছি। আর প্রচুর গরম ছিল হলে, প্রচুর গরম। তো হলের পরিবেশ যদি মানে আরও ভালো হতো তাহলে আমার মনে হয় যে মানুষ আরও বেশি আগ্রহী হতো সিনেমাগুলো দেখার ক্ষেত্রে। আর সবচেয়ে ভালো যে দিকটা লেগেছে সেটা হচ্ছে একটা সময় ছিল যে মেয়েরা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবে, এটা মানে ভাবাই যেত না। বাট আমি দেখলাম যে ফেল মেল ফিমেল মানে সমান সমান ছিল, যেমন আমরাই তো দুটো মেয়ে গিয়েছি। তো এই জিনিসটা খুবই ভালো লেগেছে। Thank you Bubly আপুকে। আমি চাই যে আপনি আমাদেরকে এরকম বাণিজ্যিক ধারার মুভি দেন। বাণিজ্যিক ধারার মুভি হচ্ছে আমার একটা মুভি যেটা আপনাকে হচ্ছে সারা দেশের মানুষকে মানুষের নিকট পৌঁছে দিবে, সেই গ্রাম শহর সব। আপনি যদি আর্ট রিলেটেড ফিল্ম এখনই করা শুরু করেন এত অল্প বয়সে, মানে আমি জানি না আপনি এই সিদ্ধান্ত কেন নিলেন, কারণ আমি ইদানিং দেখতেছি আপনি সবই হচ্ছে আর্ট রিলেটেড ফিল্ম করতেছেন, বাট বাণিজ্যিক ধারার বা মূল ধারার চলচ্চিত্র থেকে যদি আপনি এত অল্প বয়সে বেরিয়ে আসেন, আমার মনে হয় না আপনি আর্ট ফিল্ম করে বেশি দূর যেতে পারবেন। ওটা জয়া আহসান করছে, তার বয়স যখন চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গিয়েছে, সেটা অ্যানাদার ইস্যু, বাট আপনি তো প্রথম সারির মানে মূলধারার নায়িকা। দয়া করে আপনি আত্মঘাতী এ ধরনের সিদ্ধান্ত নিয়েন না। আপনি এরকম বাণিজ্যিক মুভি আমরা আরও দেখতে চাই, মায়া টুতেও আমরা আপনাকে চাই। আপনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। রোশন অসাধারণ দুর্দান্ত ছিল, সাইমনের অভিনয় দুর্দান্ত ছিল। সাইমনের ভয়েসটা আমার কাছে খুবই বিরক্তিকর লেগেছে। এখন কারো ভয়েসের উপর তো কারো আসলে কন্ট্রোল নাই। আর আনিসুর রহমান মিলন সবচেয়ে যদি বলি সবচেয়ে ভালো অভিনেতা কে ছিলেন, সেটা হচ্ছে আনিসুর রহমান মিলন। দুর্দান্ত অভিনয় করছে। আমি তো বললাম যে ট্রেলার দেখে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন না যদি না আপনারা মুভিটা দেখেন। আনিসুর রহমান মিলনের অভিনয় দেখলে একসময় আপনার আনিসুর রহমানের জন্য কষ্ট হতে শুরু করবে, উনি এতটা রিয়েলিস্টিকভাবে মুভিটা করেছে। তো ধন্যবাদ মায়া টিমকে, এবং সবাই হলে গিয়ে মুভিটা দেখবেন।